এটা হচ্ছে আমাদের মোগরাপাড়া চৌরাস্তার সকালবেলার বাজার। দেখেন কি সুন্দর ধনেপাতা, একদমই ন্যাচারাল মাশাল্লাহ, ক্ষেত থেকে তোলা ফুলকপি, আমাদের সোনারগাঁয়ের ক্ষেতের ফুলকপি, বাঁধাকপি, এই যে গাড়ি দিয়ে আসতেছে, সবাই নামাইতেছে।
বাঁধাকপি
খুব সুন্দর, এখানে সব ধরনের আইটেমই আছে মাশাল্লাহ। লাউ আছে খুব সুন্দর মাশাল্লাহ, ফুলকপি, তারপর হচ্ছে পালং শাক, লাল শাক, ধনিয়া পাতা, প্রচুর সবজি। সকালবেলা আসলে এখান থেকে একদম তাজা তাজা সবজিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। কলা আছে, সব কিছুই আছে। আবার যাত্রাবাড়ি থেকেও কিছু আসে, সিমের বিচি, তারপরে ওই যে বাঁধা পাইকারি আর কি, যাত্রাবাড়ি থেকে যেটা আসে। তো যাত্রাবাড়িতে ওই যে ট্রাকে করে মাল আসতেছে, ওইখান থেকে সবাই বাজারে সবাই সংগ্রহ করে।
ওই না যাইবো গাহাতে।
এই হচ্ছে বিষয়। খুব সুন্দর সুন্দর জিনিস, ধনেপাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে ইয়া শসা, সব কিছুই আছে। তা আপনারা বেসিক্যালি এগুলো হচ্ছে হচ্ছে গ্রামের, হ্যাঁ, এই সবজিগুলো হচ্ছে গ্রামের। এখান থেকে যদি আপনি সকালে আসেন একদম গ্রামের সবজিগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখেন, আরও দেখাই, ইশাখা রয়্যাল বাফেট, বাফেটের ইয়া থেকে এই গলিটাতে, কিন্তু এটা একটা ব্যাংকের গলি, আমাদের ইসলামী ব্যাংকের গলি, বাঘ বাঘ দেওয়া,
সাড়ে চারশো।
বাঘ, মূলা আছে, লাল শাক আছে, ও একদম তাজা। বাতিজারে লয়ে এসি, হ্যাঁ, দুবাইয়ের দুবাইয়ের বাতিজ। কি অবস্থা, কেমন দেখতেছো, কেমন দেখতেছো সবজি কও?
আরে দুবাই দুবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই না? সবাই আসলে তো এখান থেকে নিতে পারবো, পাইকারি কম দামে নিতে।
হ্যাঁ পাইকারি কম দামে নিতে পারব।
চলেন আমির সাহেব চালিয়ে। এটা হচ্ছে আমাদের ওই মেঘনার যে হাইওয়ে রোড, মানে ঢাকা চিটাগং হাইওয়ে রোড এটা, আর আমরা হাই রোডের পাশেই আছি, ঠিক আছে।
ওয়ে কিথে ঘুরায় চলতে শুনলো। হ্যাঁ ভালো।
এটা হচ্ছে আমাদের ওই চৌরাস্তার পাশে যে বাজার, বাজারের সাথে যে মসজিদটা, তাই না?
এটা তো আমি দু তিনবার নামাজ পড়ছি,
এখানে এখনো আসলে নামাজ পড়া হয়নি আমার একদিনও।
একদিনে পড়ায় নাই।
ভিতরে অনেক সুন্দর নতুন,
আমি একদিন দেখি সাতটা পনেরো বাজেছে, আমাকে এই জায়গায় জামাত পাওয়া যাবো না। তারপরে এই জায়গায় সাড়ে সাতটা
এটাকে বলে আমাদের গাউসিয়া মার্কেট আর কি। হ্যাঁ, এটা মঙ্গলবারে গাউসিয়া মার্কেট হিসেবে এটা খোলা হয়।
শুক্রবারে শুক্রবারে শুক্রবারে
ও শুক্রবার, সরি আমি মঙ্গলবার বলে ফেলছি। আর এটা হচ্ছে মাজার, হ্যাঁ
এই জায়গায় আসলে এত মহিলার মেয়েরা ভরপুর, আসতে পারবেন না, এই রাস্তা আর চলতে পারবেন না আপনি।
শুক্রবারে
হ্যাঁ শুক্রবারে চলতে পারবেনই না মহিলাদের জন্য।
একদম সকাল থেকে ইয়া পর্যন্ত, সকাল থেকে।
তিনটার থেকে একদম আটটা নয়টা পর্যন্ত একদম ভিড়।
আমি তো সকালেও দোকানপাট বসে,
সকাল হয় আপনার সারাদিন ওই, কিন্তু বিকাল টাইমে একদম মহিলার মেয়ে মুরব্বীদের জন্য আওয়া যায় না, মহিলাদের জন্য টোটালি একদম রাস্তা বন্ধ।
হ্যাঁ মানুষ বেশি, আর দোকানপাটও তো অনেক দোকানপাট বসে তো।
এটা তো মহিলাদের এই গার্লস মার্কেটটা মহিলাদের থ্রি পিস এইটা এইটা বেডশিট
ও হুম হুম, তা আপনি কি আবার আইসেন ঘুরে ফিরে?
আমি একবার আসছিলাম, মায়া নিয়ে এসেছিল, বল আমি বাইরে খাড়াইছি, বলছে কি বাইরে খাড়া, বাইরে খাড়াইছি, আমি আমি খাড়াই রয়েছি, তারপর আমার ধাক্কা আমাকে লেগে যেতেছে।
আচ্ছা আচ্ছা, পরে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আল্লাহ একবার না।
এই এই দিন থেকে বলছে আমি কখন আর শুক্রবার এই রাস্তা আসবো না।
সালাম ভাই, ভালো আছেন? এই রাস্তায় আসলে এই হাবিবপুরের এই রাস্তাটা খুবই পরিচিত একটি রাস্তা।
শুক্র
আর এই রাস্তা কিন্তু আমরা ওই যে হাফেজ সাহেব, এটা হচ্ছে হাবিবপুর আনোয়ারা মাদ্রাসা, এটা হচ্ছে মসজিদ, ভিতরে বিশাল বড় মাদ্রাসা। আসেন একটু সামনে দোকানে যাই, দেখি দোকান টোকান খুলছে কিনা, কিছু পাওয়া যায় কিনা একটু দেখি। বাতিজা কি এই মসজিদে আসছিলেন আগে কখনো?
আমি এই রাস্তায় যাওয়া পড়ছে আসি নাই,
তাই না?
এই রাস্তায় বের হয়েছি,
দোকানে যাই দেখি কিছু পাই কিনা।
এই জায়গাটা বন্ধ।
হ্যাঁ, এটা বন্ধ রাখছে সব সকালে।
शादी करा दिया तुमने तो कहाँ कहाँ रह गए थे भाई?
হ্যাঁ।
वो जो वो जो चिट्टा बंदा था ना गोरा, उसको तुमने शादी करा दिया। शादी कोई नहीं, शादी नहीं, पहले साल की जाना जाऊंगा।